প্রধান উপদেষ্টার সঙ্গে বাংলাদেশে কর্মরত বহুজাতিক কোম্পানিসমূহের শীর্ষ নির্বাহীদের বৈঠক, সরকারের সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান। আগামী সপ্তাহে সারা দেশে জরিপ পরিচালনা করবে সংবিধান সংস্কার কমিশন, জানালেন কমিশন প্রধান ডক্টর আলী রিয়াজ। টানা দুইবারের বেশি প্রধানমন্ত্রী না থাকা, উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রীর পদ সৃজন এবং গণভোটের প্রবর্তন সহ সংবিধান সংস্কারের প্রস্তাবনা জমা দিয়েছে বিএনপি। ২০১৩ সালে শাপলা চত্বরে গণহত্যার অভিযোগে শেখ হাসিনা সহ অর্ধ শতাধিক ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হেফাজতে ইসলামের অভিযোগ দায়ের। আন্দোলনের নামে রাজপথে কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, বললেন তথ্য সম্প্রচার উপদেষ্টা। স্বৈরাচার পালিয়ে গেলেও প্রেতাত্মারা এখনও ষড়যন্ত্রে লিপ্ত, সকলকে সতর্ক থাকার আহ্বান তারেক রহমানের। ইমরান খানের মুক্তি ও সরকারের পদত্যাগের দাবিতে উত্তাল পাকিস্তান, সরকার বিরোধী বিক্ষোভে পুলিশ সহ ৬ জন নিহত, সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি। এবং অ্যান্টিগা টেস্টের শেষ দিনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয়ের জন্য বাংলাদেশের দরকার আরও ২২৫ রান, হাতে আছে ৩ উইকেট। আসসালামু আলাইকুম। রাত ৮টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশে কর্মরত বহুজাতিক কোম্পানিসমূহের শীর্ষ নির্বাহীদের সরকারের সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বিনিয়োগকারীদের কাছে বাংলাদেশকে তুলে ধরার পাশাপাশি বিদ্যমান ব্যবসায়িক সুযোগ সুবিধা সম্প্রসারণের উপরও গুরুত্ব আরোপ করেন। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগের সুযোগ নিয়ে এক ডজনেরও বেশি প্রধান নির্বাহী কর্মকর্তা, ব্যবস্থাপনা পরিচালক ও কান্ট্রি হেডরা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করলে তিনি এই আহ্বান জানান। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস শীর্ষ নির্বাহীদের দেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে ওঠার আহ্বান জানিয়ে বলেন, এতে সম্ভাব্য বিনিয়োগকারীরা বাংলাদেশে আসতে উৎসাহী হবে। শীর্ষ নির্বাহীগণ বাংলাদেশে ব্যবসা ও বিনিয়োগের সুযোগ সুবিধা নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করেন। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এবং বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এবং জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান উপস্থিত ছিলেন।
ব্যবসায়ী নেতারা সরকারের কাছে লাইসেন্সিং এবং কর হার ও কর নীতির পূর্বানুমেয়তা নিশ্চিত করা, সহজে ব্যবসা করার পরিবেশ উন্নত করা, বিডার ওয়ান স্টপ সার্ভিস আরও কার্যকর এবং ক্রেডিট রেটিং উন্নত করার আহ্বান জানান। তারা বলেন, এগুলো করা গেলে বিনিয়োগকারীরা তখন বাংলাদেশে আসতে উৎসাহী হবে। ব্যবসায়ী নেতৃবৃন্দ শ্রম অধিকার সংস্কারের জন্য সরকারের উদ্যোগের প্রশংসা করেন এবং এক্ষেত্রে তাদের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস নির্বাহীগণকে ব্যবসা পরিচালনায় স্বচ্ছতা বজায় রাখার আহ্বান জানান। মুনাফা অব্যাহত রেখে বাংলাদেশ শিপিং কর্পোরেশন অন্যদের জন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশ শিপিং কর্পোরেশন রাষ্ট্রীয় মালিকানাধীন সংস্থাগুলোর জন্য একটি উদাহরণ। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে 2016 সালে সরকার ও চায়না এক্সিম ব্যাংক থেকে পাওয়া ঋণের কিস্তি হিসেবে 475 কোটি 25 লাখ টাকার চেক তুলে দিতে গেলে প্রফেসর ইউনূস একথা বলেন। নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন এ চেক তুলে দেন। 1477 কোটি টাকা ব্যয়ে 3টি বাল্ক ক্যারিয়ার সহ 6টি জাহাজ কেনার জন্য বিএসসি এ ঋণ নেয়। 13 বছর মেয়াদে কয়েক কিস্তিতে ঋণ ও সুদ বাবদ সরকারকে 2425 কোটি টাকা পরিশোধ করার কথা বিএসসির। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বিকেলে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে সুপ্রিম কোর্টের বার্ষিক প্রতিবেদন 2023 পেশ করেছেন। এ সময় আপিল বিভাগের বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম উপস্থিত ছিলেন। সাক্ষাৎকালে প্রধান বিচারপতি প্রতিবেদনের বিভিন্ন দিক সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। তিনি জানান, ইতোমধ্যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করা হয়েছে। প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের সার্বিক কার্যক্রম সম্পর্কেও রাষ্ট্রপতিকে অবহিত করেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, সুপ্রিম কোর্ট হল বিচার প্রার্থীদের সর্বশেষ ভরসাস্থল। সুপ্রিম কোর্টের সার্বিক কার্যক্রমে সন্তোষ প্রকাশ করে রাষ্ট্রপতি আশা করেন, প্রধান বিচারপতির নেতৃত্বে বিচার বিভাগ বিচার প্রার্থীদের ন্যায় বিচার যৌক্তিক সময়ে নিশ্চিত করতে সক্ষম হবে। রাষ্ট্রপতির কার্যালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি এবং প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন এ সময় উপস্থিত ছিলেন। সংবিধানে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তন করা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য আনা, উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রীর পদ সৃজন সহ 62টি সংস্কার প্রস্তাব দিয়েছে বিএনপি। আজ মঙ্গলবার সকালে জাতীয় সংসদ ভবনে সংবিধান সংস্কার কমিশনের কাছে নিজেদের লিখিত প্রস্তাব জমা দেয় দলটি। পরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, একই ব্যক্তি পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, সংবিধানে এমন বিধান রাখারও প্রস্তাব করা হয়েছে। সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ সাংবাদিকদের জানান, সংবিধান সংস্কারে আগামী সপ্তাহে সারা দেশে জরিপ শুরু হবে। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
মঙ্গলবার দুপুরে জাতীয় সংসদে সংবিধান সংস্কার কমিশনের কার্যালয়ে কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজের কাছে লিখিত প্রস্তাবনা জমা দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে দুই সদস্যের প্রতিনিধি দল। প্রায় আধা ঘণ্টার মতো কমিশন প্রধানের সাথে মত বিনিময় করেন বিএনপির প্রতিনিধি দলের সদস্যরা। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন সালাউদ্দিন আহমেদ। জানান, প্রস্তাবনায় প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য, গণভোটের বিধান পুনঃপ্রবর্তন, সংসদে উচ্চকক্ষ, দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া, উপপ্রধানমন্ত্রী ও উপরাষ্ট্রপতির বিধান রাখা, তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরিয়ে আনা সহ সংবিধানের ৬২ জায়গায় সংশোধনের প্রস্তাব দেওয়া হয়েছে।
সংবিধানের প্রিয়াম্বলের সূচনা থেকে শুরু করে তফসিল পর্যন্ত মোট ৬২টি জায়গায় আমরা বিভিন্ন রকমের প্রস্তাব, সংশোধনী, সংযোজনী প্রস্তাব করেছি। এগুলো ওনাদের কাছে জমা দিয়েছি, ওনারা সেটা বিবেচনা করবেন বলে আমরা আশা করি। প্রজাতন্ত্র, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ সহ এবং নির্বাচন কমিশন সহ সর্বত্র তফসিল সহ আমরা সব বিষয়ে অ্যাড্রেস করেছি, যাতে একটি গণতান্ত্রিক সংস্কার সাধিত হয় সংবিধানের এবং সেটার উপকার বাংলাদেশের জনগণ পায় এবং সব ক্ষেত্রে যেন একটা ব্যালেন্স অফ পাওয়ার সৃষ্টি হয় বাংলাদেশের রাষ্ট্রের সমস্ত অঙ্গের মধ্যে, এগুলো আমরা প্রস্তাব করেছি।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই আগস্ট বিপ্লব ও বর্তমান বাস্তবতা এবং পরবর্তীকালে যেন এক নায়কতন্ত্র তৈরি না হয় সেগুলো মাথায় নিয়ে প্রস্তাবনা দেওয়া হয়েছে।
ভবিষ্যতে যাতে পার্লামেন্টারি ফোয়ারের সৃষ্টি না হয়, একনায়কতন্ত্রের সৃষ্টি না হয়, সেগুলো মাথায় রেখেই আমরা আমাদের সমস্ত প্রস্তাবনাগুলো দিয়েছি।
সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ বলেন, সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে আগামী সপ্তাহে সারা দেশে জরিপ করা হবে, মতামত নেওয়া হবে সকলের।
আমরা অত্যন্ত আনন্দিত যে সকলে সহযোগিতা করছেন, সিভিল সোসাইটি থেকে পাচ্ছি, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে পাচ্ছি। তো আমরা আশা করছি যে আমরা নির্ধারিত সময়ের মধ্যে আমাদের সুপারিশগুলো দিতে পারব। এর বাইরে যেটা আমরা আগামী সপ্তাহে থেকে অবশ্যই শুরু করব সেটা হচ্ছে একটা জরিপ, সারা বাংলাদেশে একটা জরিপ তৈরি করব যাতে করে সমস্ত ধরনের মানুষের মতগুলো আমরা পাই।
৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয় ফ্যাসিস্ট হাসিনা সরকারের। এরপরই বিভিন্ন মহল থেকেই দাবি উঠে সংবিধান সংস্কারের। ভবিষ্যতে এক নায়কতন্ত্র ও স্বৈরতান্ত্রিক কাঠামো যাতে ফিরে না আসে সেজন্য সংবিধান সংস্কারে কাজ শুরু করে অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বাধীন কমিশন। জানা গেছে, সোমবার পর্যন্ত সংবিধান সংস্কার নিয়ে কমিশনের কাছে ৪৭,০৯৭ জন মতামত দিয়েছেন। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।
অবাধ, অংশগ্রহণমূলক ও নিরপেক্ষ জাতীয় ও স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে না ভোটের ব্যবস্থা প্রবর্তন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী ব্যবস্থা বাতিল, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবিসহ বিভিন্ন সুপারিশমালা তুলে ধরেছে ছাত্রছাত্রীরা। আজ রাজধানীর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সাথে শিক্ষার্থীদের মতবিনিময় সভায় এ সুপারিশ তুলে ধরেন শিক্ষার্থীরা।
মতবিনিময় সভায় সংস্কার কমিশনের সভাপতি, সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, স্থানীয় সরকার সংস্কার কমিশনের চেয়ারম্যান ডক্টর তোফায়েল আহমেদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক উমামা ফাতেমা সহ বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ও ছাত্র প্রতিনিধি অংশ নেন। এ সময় সংস্কার কমিশনের সভাপতি ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, ফ্যাসিস্ট মনোভাব থেকে বেরিয়ে এসে সুষ্ঠু গণতান্ত্রিক চর্চায় সকলকে কাজ করার আহ্বান জানান। ২০১৩ সালের ৫ ও ৬ মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যার অভিযোগে ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ অর্ধ শতাধিক ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছে হেফাজতে ইসলাম। আজ সংগঠনটির পক্ষে অভিযোগ দায়ের করেন হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী। পরে এই বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মোনাওয়ার হোসাইন তামিম ও SM Tasmirul Islam. এ সময় হেফাজতে ইসলামের সিনিয়র যুগ্ম মহাসচিব জুনায়েদ আল হাবিবি ও যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক উপস্থিত ছিলেন।
হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে ওনারা 2013 সালের 5 মে এবং 6 মে শাপলা চত্বর থেকে শুরু করে সারা দেশে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল মর্মে ওনারা একটা অভিযোগ ট্রাইব্যুনালের প্রসিকিউশন অফিসে বিজ্ঞ চিফ প্রসিকিউটর বরাবর দাখিল করেছেন। অভিযোগটা আমরা গ্রহণ করেছি, এটি তদন্তের জন্য আমরা ইতিমধ্যে পাঠানোর প্রচেষ্টা শুরু করে দিয়েছি।
তৎকালীন প্রধানমন্ত্রী সহ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম, খাদ্য কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক এবং শাহরিয়ার কবির সহ সকল গণহত্যাকারী, গণহত্যার নির্দেশদাতা, তাদের দোসর, তাদের কুশীলব যারা, সবাইকে আমরা এই মামলার আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আমরা আদালতের কাছে আমাদের আবেদন পেশ করেছি।
সাবেক প্রধানমন্ত্রী সংসদে দাঁড়ায় বক্তৃতায় বলেছিলেন 1,54,000 না কত গুলি চালানো হয়েছে। এবার আপনারাই চিন্তা করেন এত গুলি চালানোর পরে কত হতাহত হতে পারে। এবং আন্তর্জাতিক অনেক মিডিয়া ট্রাকে লাশ নিয়ে যাচ্ছে, সেটাও ওই সময় ভিডিও ফুটেজে আসছে, বিভিন্ন টেলিভিশনে দেখানো হয়েছে।
হেফাজতে ইসলামের পক্ষ থেকেও শহীদদের তালিকা রয়েছে এবং হতাহতদের, ক্ষতিগ্রস্তদের সুনির্দিষ্ট তথ্য আমাদের কাছে রয়েছে। আমরা প্রসিকিউশনের সাথে সে বিষয়ে কথা বলেছি এবং তারা যখনই
আপনাদের তথ্য অনুযায়ী কতজন শহীদ হয়েছিলেন?
মামলা কার্য পরিচালনা করার জন্য তারা যখন চাইবে তখন আমরা সেটা প্রোভাইড করব।
আপনাদের তথ্য অনুযায়ী কতজন শহীদ হয়েছিল?
আন্দোলনের নামে রাজপথে কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি আজ সচিবালয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত ঢাকা রিপোর্টার্স ইউনিটির কার্যনির্বাহী কমিটির সদস্যদের সঙ্গে মতবিনিময় শেষে একথা জানান।
বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে গণমাধ্যমকে নানামুখী প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়েছে উল্লেখ করে তথ্য উপদেষ্টা বলেন, বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের ক্ষেত্রে এখন কোনো ধরনের বিধিনিষেধ নেই। শেখ আলীর প্রতিবেদন।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদী সরকারের পতন হলেও পরিবর্তিত পরিস্থিতিতে নতুন নতুন ঘটনার সৃষ্টি হচ্ছে প্রতিদিন। মঙ্গলবার সচিবালয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটের কার্যনির্বাহী কমিটির সদস্যদের সঙ্গে মতবিনিময় শেষে প্রেস ব্রিফিংয়ে ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, এমন বাস্তবতায় জনমনে বস্তুনিষ্ঠ তথ্য সরবরাহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ আছে গণমাধ্যমের।
দ্রুত একটা ট্রানজিশনাল সময়, পরিবর্তনশীল সময় আমরা পার করছি, প্রতিদিনই নতুন নতুন ঘটনা ঘটতে যাচ্ছে। তো গণমাধ্যমের ভূমিকা কিন্তু এখানে অনেক বেশি রাখার সুযোগ আছে। পাশাপাশি জনগণের ক্ষুব্ধতা থাকলে তারা সভা সমাবেশ করবে শান্তিপূর্ণভাবে, আমরা সেটা শান্তিপূর্ণভাবে যাতে করে সেই আহ্বান জানিয়েছি।
বিগত ফ্যাসিবাদী আওয়ামী সরকারের আমলে সংবাদ মাধ্যমের বাক স্বাধীনতা ছিল না উল্লেখ করে তিনি বলেন, জনমনে গণমাধ্যমের গ্রহণযোগ্যতা ছিল শূন্যের কোঠায়।
বিগত সময়ে গণমাধ্যমের ভূমিকা নানান প্রশ্নবিদ্ধ হয়েছে নানান গণমাধ্যমে, এবং মানুষের কিন্তু অনেক ক্ষোভ তৈরি হয়েছে নানান কারণে গণমাধ্যম বা বিভিন্ন গণমাধ্যমের উপরে। আসলে সাংবাদিকতাকে তো নতুন করে আসলে গড়তে চাই আমরা, যেটা বলতেছি আমরা একটা উন্মুক্ত স্পেস করে দিতে চাই, আমরা সেই স্বাধীনতার জায়গাটা করতে চাই। আপনারা কিভাবে গড়ে তুলবেন সাংবাদিকতা, এটা বাংলাদেশের সাংবাদিকদের ঠিক করতে। এবং এই সরকারের সময় কিন্তু প্রথম যেখানে হচ্ছে রাষ্ট্রীয় টিভি বিটিভিতেও সরকারের সমালোচনা করা হচ্ছে। তো আমরা মনে করি যে এটি আসলে হওয়া উচিত।
সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের নানা উদ্যোগের কথা তুলে ধরে তিনি বলেন, এখনও দেশের প্রতিষ্ঠিত অনেক গণমাধ্যম প্রতিষ্ঠান ভুল সংবাদ ও গুজব প্রচার করছে।
পরশুদিন হচ্ছে Jamuna TV, SA TV, channel 24, আমি নাম নিয়েই বললাম, এরকম 4-5টা টিভিতে হচ্ছে আসছে যে 22 জন আইন শৃঙ্খলা বাহিনী বা নিরাপত্তা বাহিনীর সদস্যকে চাকরি থেকে বহিষ্কার করেছে, এবং এটা ফলস নিউজ। এইটা হচ্ছে আমরা কোনো ধরনের মনিটরিং করছি না, কোনো ধরনের হস্তক্ষেপ করছি না, সরকারের জায়গা থেকে করা উচিত না, কিন্তু সাংবাদিকদের বা গণমাধ্যমকে তো দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। কারণ এখন একটা মিথ্যা খবর, একটা গুজব কিন্তু অনেক বড় ঘটনার জন্ম দিতে পারে। তো সেই জায়গাতে হচ্ছে গণমাধ্যমের বা সাংবাদিকদের থেকে আমরা এই দায়িত্বশীল ভূমিকাটা প্রত্যাশা করতেছি।
এ সময় তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা, ঢাকা রিপোর্টার্স ইউনিটের সহ-সভাপতি শফিকুল ইসলাম শামীম ও সাধারণ সম্পাদক মহিউদ্দিন ও ক্রীড়া সম্পাদক মাহবুবুর রহমানের নেতৃত্বে কার্যনির্বাহী কমিটির নেতৃবৃন্দ সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। শেখ আলী, Bangladesh Television.
পতিত ফ্যাসিস্ট আওয়ামী গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করার জন্য সাম্প্রদায়িক উস্কানি সহ নানাভাবে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। সরকারের উপদেষ্টারাও ফ্যাসিস্ট গোষ্ঠীর ষড়যন্ত্রের বিষয়ে শিক্ষার্থী ও জনসাধারণকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন। যে কোনো দাবি দাওয়া সরকারের সাথে আলোচনার মাধ্যমে সমাধান করা হবে বলেও জানিয়েছেন তারা। রিপোর্ট খালিদ আহসানের।
সম্প্রতি হাইকোর্টের দেওয়া এক রায়কে কেন্দ্র করে রাজধানী ঢাকায় বেশ কিছুদিন ধরেই বিক্ষোভ করছিলেন ব্যাটারি চালিত অটোরিকশার চালকরা। এর মধ্যেই রাজধানীর বেশ কয়েকটি কলেজের শিক্ষার্থীরা সংঘর্ষে জড়ায়। পুলিশ জানায়, এতে অসংখ্য বহিরাগত ব্যক্তি পরিস্থিতি ঘোলাটে করার ষড়যন্ত্রে লিপ্ত হয়। এর মধ্যেই আবার বিনা সুদে ১ লাখ টাকা করে ঋণ দেওয়া হবে এমন প্রলোভন দেখিয়ে রাজধানীর শাহবাগে বিপুল সংখ্যক মানুষকে জমায়েত করার অপচেষ্টা করা হয়। এসবই বর্তমান অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করার অপচেষ্টা বলে মনে করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ।
অটো রিক্সা চালকদের আন্দোলনে আমরা ছাত্রলীগের ইনভলভমেন্ট দেখেছি, যুবলীগের ইনভলভমেন্ট দেখেছি। তারা একটি উপলক্ষ খুঁজে, একটি উপলক্ষ খোঁজার মধ্য দিয়ে আমাদের মধ্যে কলহ সৃষ্টি করার মধ্য দিয়ে তারা পায়তারা করতে চায়।
একটা পালানো সরকার, যারা পালিয়ে গিয়েছে তারা বারবার বলে পালানোর পথ পাবে না। তাদের মতো নির্লজ্জ সরকার, নির্লজ্জ লেসপেন্সার, নির্লজ্জ নেতাকর্মী পৃথিবীর ইতিহাসে এরা নাৎসি পার্টি থেকেও খারাপ। তারা বিদেশে বসে তারা ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের জায়গা থেকে আমাদের যে সাম্প্রদায়িক যে সম্প্রীতিটি রয়েছে, এই সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে।
পতিত ফ্যাসিস্ট সরকারের ফাঁদে পা দিয়ে দেশের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কর্মকাণ্ডে অংশ না নিতে শিক্ষার্থী ও জনগণের প্রতি আহ্বান জানান সরকারের উপদেষ্টারা।
পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে, কারণ বড় কোনো পরিকল্পনা না থাকলে আসলে একদিনে এতগুলো ঘটনা, এটা তো আর কাকতালীয় না। নানা পক্ষের এখানে পরিকল্পনা আছে এবং সরকার সফলভাবে প্রশাসনিক কার্যক্রম করুক, এইটা তো আসলে অনেকেই হয়তো চাচ্ছে না। এবং আমাদের যেই বিগত ফ্যাসিস্ট সরকার, তারা তো নানাভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। তবে আমরা মনে করি যে আমরা কিন্তু পুলিশে একটা বড় পরিবর্তন এসেছে এবং প্রশাসনের যে স্থবিরতা সেটা কাটানোর জন্য প্রশাসনেও কিন্তু পরিবর্তন আনার আমরা পরিকল্পনা করছি। তো সেই জিনিসগুলো নস্যাৎ করতেই আমাদেরকে অনেক বেশি এইসব ঘটনায় ব্যস্ত রাখার জন্য সারা দেশের অ্যাটেনশন এইদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে কিনা এটা আমাদের কাছে সন্দেহ হচ্ছে। আমরা এটার ইনভেস্টিগেট করছি।
আমাদের আহ্বান থাকবে সকল পক্ষের প্রতি যে এখন আমাদেরকে দেশ গড়ার জন্য প্রত্যেকটা সেক্টরের সংস্কার আনার জন্য সময় দিতে হবে এবং ধৈর্য ধরার একটা আহ্বান আমাদের পক্ষ থেকে থাকবে। এবং যার যার মতামত, আপনারা জানেন যে সংস্কার কমিশনগুলো সবার জনগণের থেকে মতামত চাচ্ছে, সেখানে মতামত দিতে হবে। ডিস্ট্রাকটিভ ওয়েতে না গিয়ে কনস্ট্রাকটিভ ওয়েতে আমরা দেশটাকে কীভাবে গড়তে পারি সেদিকে মনোযোগ দিতে হবে।
যে কোনো ধরনের দাবি দেওয়া সরকারের সাথে ধৈর্য সহকারে আলোচনার মাধ্যমে সমাধানের আশ্বাস দিয়েছেন অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীলরা। ফ্যাসিস্ট আওয়ামী গোষ্ঠীর উস্কানির ব্যাপারে শিক্ষার্থী ও জনসাধারণকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
Khalida Hossain, Bangladesh television, Dhaka.
July আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শাহাদাত বরণকারী ২৫ জন শিক্ষার্থীর পরিবারকে আর্থিক অনুদান দিয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। আজ আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ASM আমানুল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ ও সাধারণ সম্পাদক সার্জিস আলম এবং শহীদ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে শহীদদের পরিবারের প্রতি শ্রদ্ধা জানান জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ লুৎফুর রহমান। অনুষ্ঠানে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে শহীদের প্রতি পরিবারকে ৫ লাখ টাকার অনুদানের চেক তুলে দেন মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ এবং সার্জিস আলম। ফারহান ফাইয়াজ রাজধানীর রেসিডেন্সিয়াল মডেল কলেজে পড়ুয়া ১৭ বছরের এক তরুণ। মেধাবী এই শিক্ষার্থীর স্বপ্ন ছিল বিজ্ঞানী হবার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হলে ঘরে বসে থাকতে পারেননি ফায়াজ, অংশ নিয়েছেন জুলাই আন্দোলনে। ১৮ জুলাই আন্দোলন চলাকালে ধানমন্ডি ২৭ নম্বরে পুলিশের গুলিতে শহীদ হন ফারহান ফায়াজ। ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট শেখ হাসিনার অনুদান গ্রহণ করেনি শহীদ ফারহান ফায়াজের পরিবার, বরং গণভবনে তাঁরা সন্তান হত্যার বিচার দাবি করেন। শহীদ ফারহান ফায়াজ ও তাঁর পরিবারকে নিয়ে আরেফিন মাসুদের দুই পর্বের প্রতিবেদনের আজ থাকছে শেষ পর্ব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকালীন ১৮ জুলাই বিকেলে ফেসবুকে ভাইরাল হয় একটি পোস্ট। তাতে লেখা ছিল, "This is my Farhan Faiyaz, he is dead, I want justice." July আন্দোলনে শহীদ ফারহান ফাইয়াজের খালা নাজিয়া খানের ভেরিফাইড ফেসবুক থেকে এই পোস্টটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে দেশ বিদেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে লাশের মিছিলে আরও একটি লাশ যুক্ত হওয়ায় আন্দোলন আরও তীব্র হয়। শহীদ ফারহান ফাইয়াজের বাবা শফিকুল ইসলাম ভূঁইয়া মনে করেন, নিরীহ শিক্ষার্থীদের নির্মমভাবে হত্যার খবর যাতে ছড়িয়ে পড়তে না পারে এজন্য সেদিন থেকে বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট।
আমার ছেলে গুলিবিদ্ধ ও নিথর দেহটা যখন রিক্সাতে করে ওর সহপাঠীরা হসপিটালে নিয়ে যাচ্ছিল, তখন ওই ছবিটা ফেসবুকে ভাইরাল হয়। ইভেন ওর আন্টি একটা পোস্ট দিয়েছিল যে this is Farhan Faiyaz, he just dead now, I want justice. তো এই পোস্টটাও মানুষের মনে অনেক নাড়া দিয়েছিল এবং মুহূর্তের মধ্যেই আপনার প্রায় 2 লক্ষাধিকের উপরে এই পোস্টটা শেয়ার হয়ে যায়। তো তৎকালীন গভর্নমেন্ট এরকম একটা পরিপ্রেক্ষিতে নেটটা বন্ধ করে দেয় এবং নেট বন্ধ করে দিয়ে তখন কিন্তু তারা থেমে নেই, তারা কিন্তু তারপরেই কিন্তু আপনার দেখা গেছে যে নির্বিচারে তারা হত্যা বা গুম শুরু করে দিয়েছে।
পরিস্থিতি বেগতিক আঁচ করে পরবর্তীতে ২৮ জুলাই পতিত আওয়ামী লীগ সরকার শহীদ ফারহানের পরিবারকে গণভবনে আর্থিক অনুদান দিতে চাইলে তা গ্রহণ করেননি শহীদ ফারহান ফাইয়াজের পরিবার, বরং চেয়ে আসেন ছেলের হত্যাকারীর বিচার।
২৮শে জুলাই যখন গণভবনে ডাকলো, ওখানে আমি একমাত্র ব্যক্তি, উনি ডেকে ডেকে সবাইকে অনুদান দিচ্ছিল। তা আমি প্রতিবাদ হিসাবে ওনার হাত থেকে কোনো অনুদানের টাকা গ্রহণ করি নাই। আমি আমার ছেলের জন্য যেটা চেয়েছিলাম সেটা হলো, আমি বলেছি যে এই টাকা দিয়ে আমার ছেলের কি কাজে লাগবে, আমি তো এই টাকা নিতে পারবো না। আমি আমার ছেলেকে কারা হত্যা করেছে এটা আমি আপনার মাধ্যমে আমি জানতে চাই এবং তাকে খুঁজে বের করে বিচার আওতায় আনবেন, এটা আমার এক নম্বর ডিমান্ড।
৫ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করলে ট্রাইব্যুনালে শহীদ ফারহান ফাইয়াজ হত্যাকাণ্ডের মামলা দায়ের করেন তার পরিবার।
ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে মামলা করেছি। তো যতটুকু আমি জানলাম যে ওটা অলরেডি ইনভেস্টিগেশন হচ্ছে, খুব দ্রুতই আমরা আশাবাদী যে এটার একটা রেজাল্ট দেখতে পাবো।
তারা বিশ্বাস করেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সকল শহীদের হত্যার উপযুক্ত বিচার করবেন আন্তর্জাতিক অপরাধ tribunal. Arefin Masud, Bangladesh television, Dhaka.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত থাকলে সব ষড়যন্ত্র মোকাবেলা করে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব। তিনি আজ সিলেটে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটির উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন। স্বৈরাচার পালিয়ে গেলেও প্রেতাত্মারা এখনও ষড়যন্ত্রে লিপ্ত উল্লেখ করে সকলকে সতর্ক থাকার আহ্বান জানান তারেক রহমান।
যারা এই দেশ থেকে হাজারো লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গিয়েছে, যারা আশেপাশের যে সকল দেশ বাংলাদেশকে ব্যবহার করে নিজেদের স্বার্থ রক্ষা করেছে, এই দেশে থেকে যারা জনগণকে ডিপ্রাইভ করে জনগণের অর্থ সম্পদ লুটতরাজ করে যারা ফেলে পোপে বড় হয়েছে, তারা অবশ্যই বসে থাকবে না, তারা তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখবে। এবং স্বৈরাচার পালিয়ে গিয়েছে, কথা ঠিক, স্বৈরাচার পালিয়ে যাবার পরেও মাথাটা গিয়েছে, লেজ কিন্তু রয়ে গিয়েছে এবং লেজগুলা কিন্তু বদমাশি শুরু করেছে। কাজে এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। বিগত যে স্বৈরাচার, পলাতক যে স্বৈরাচার, তার সময় আমরা একটি জিনিস দেখেছি, কোনো অ্যাকাউন্টেবিলিটি ছিল না দেশে, এবং সেজন্যই গুম খুন, সেজন্যই অর্থ পাচার, দেশের মানুষের সম্পদ পাচার, সেই জন্য এসব মেগা প্রজেক্টের নামে কি হয়েছে আমরা দেখেছি। দেশে যদি গণতন্ত্র থাকে, যে কোনো মূল্যে যদি আমরা গণতন্ত্রকে রাখতে পারি, তাহলে অ্যাকাউন্টেবিলিটি তৈরি হবে। আমাদেরকে সেই জবাবদিহিতা তৈরি করতে হবে। সরকারকে, যারা নির্বাচিত হিসাবে সরকারের দায়িত্বে থাকবে, তাদেরকে আমাদের এমন একটা পর্যায়ে নিয়ে যেতে হবে, তারা যাতে জনগণকে ভয় পায়, যাতে তাদের মাথার মধ্যে থাকে যে হ্যাঁ, কাল বাদে পরশু আমাকে জনগণের সামনে যেতে হবে, জবাব দিতে হবে জনগণকে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকার যদি ব্যর্থ হয় তাহলে দেশ ব্যর্থ হবে, গণ অভ্যুত্থান ব্যর্থ হলে দেশ আবারও অন্ধকারে নিমজ্জিত হবে। আজ রাজধানীর একটি হোটেলে সাংবাদিক ও গবেষক মোহাম্মদ জয়নাল আবেদিন রচিত তারেক রহমানের জীবন ও রাজনৈতিক চিন্তাধারা বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক স্পিকার ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে প্রবীণ সাংবাদিক শফিক রেহমান, বরেণ্য শিল্পী ডক্টর আব্দুস সাত্তার, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর কামরুল আহসান বক্তব্য রাখেন। গণমাধ্যমের উপর হামলা প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেন, কিছু সংখ্যক হটকারী ও উস্কানিদাতা গণমাধ্যমের উপর হামলা করে পরিস্থিতি অস্থিতিশীল করার অপচেষ্টা করছে। দেশের চলমান অস্থির পরিস্থিতিতে গণ অভ্যুত্থানের মিত্রদের ঐক্যবদ্ধ করে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে আমার বাংলাদেশ এবি পার্টি। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে উত্তেজনাকর সংঘাতময় পরিস্থিতিতে উদ্বেগ ও শান্তি রক্ষায় করণীয় প্রসঙ্গে এবি পার্টি আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে এ আহ্বান জানান এবি পার্টির সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জু।
অনেকে ফ্যাসিবাদী গোষ্ঠীর রাজনৈতিক অধিকারের কথা বলেছেন, তাদের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে কথা তুলছেন। আমরা সুস্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, গণতান্ত্রিক সংগ্রামে অংশগ্রহণকারী আওয়ামী লীগ ছাত্রলীগের বিচার চাচ্ছি না। আমরা বিচার চাচ্ছি সেই আওয়ামী লীগ ছাত্রলীগের, যেই আওয়ামী লীগ ছাত্রলীগ আমাদের অধিকার কেড়ে নিয়েছে, আমাদের স্বাধীনতার স্বপ্নকে তিল তিল করে বিনষ্ট করেছে, ধ্বংস করেছে, আমাদের গণমাধ্যমের স্বাধীনতাকে পদপিষ্ট করেছে, আমাদের বিচার বিভাগকে ধ্বংস করেছে, আমাদের নির্বাচনের অধিকার কেড়ে নিয়েছে। যেই আওয়ামী লীগ ছাত্রলীগ গণহত্যা চালিয়েছে, লুটপাট করেছে, দেশের টাকা পাচার করেছে, রিজার্ভ লুট করেছে, প্রশ্নপত্র ফাঁসকারী আওয়ামী লীগ ছাত্রলীগের বিচার আমরা চাচ্ছি এবং তাদের রাজনৈতিক অধিকার আইনের আওতার মাধ্যমে ফয়সালা করার কথা বলছি। কেউ এখানে গণতন্ত্র আর মানবাধিকারের কথা বলে এই জায়গাটাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে না। আমরা ঐক্য রাখতে চাই, একটা সামগ্রিক ঐক্যের পথে আমরা থাকতে চাই। সবাই মিলে একটা গণ অভ্যুত্থান সনদ তৈরি করা দরকার, কারণ এইভাবে আমরা যাতে একে অপরের বিরুদ্ধে না লাগি, সেই সনদের প্রয়োজন এটা লেখা থাকবে। আমরা অন্যান্য রাজনৈতিক দলের সাথে কথা বলবো, ছাত্র জনতার সাথে কথা বলবো, সিভিল সোসাইটির লোকদের সাথে কথা বলবো। একটা গণ অভ্যুত্থান সনদ তৈরি হওয়া দরকার এবং সেই সনদে সবাই স্বাক্ষর করবে, যাতে আমরা এই সরকার যতদিন আছে সেই সনদটা যাতে আমরা সবাই মেনে চলি।
ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এবি পার্টির আহ্বায়ক প্রফেসর ডাক্তার মেজর অবসরপ্রাপ্ত আব্দুল ওয়াহাব মিনার। এবারে আন্তর্জাতিক সংবাদ।